আপনি কি দশ হাজার টাকার মধ্যে খুবই ভালো একটা ফাইভ জি স্মার্টফোন খুঁজছেন? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কেননা আজকে ভিডিওতে আমি আপনাদের বলে চলছি দশ হাজার টাকার মধ্যে পাওয়া যায় এমন সেরা পাঁচটি স্মার্টফোনের ব্যাপারে, যে স্মার্টফোনগুলো আপনি দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই স্মার্টফোনগুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন খুবই ভালো ডিসপ্লে, খুবই বড় আকারের ব্যাটারি এবং খুবই পাওয়ারফুল প্রসেসর। আজকের ভিডিওতে আমি যেসব স্মার্টফোনগুলো নিয়ে বলবো প্রত্যেকটি স্মার্টফোনে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হতে চলেছে, সেই কারণে ভিডিওটা একটু কোনো স্কিপ করবেন না। বিশেষ করে নাম্বার ওয়ান এবং নাম্বার টুতে যে স্মার্টফোনগুলোকে আমি রেখেছি সেই স্মার্টফোনগুলো খুবই স্পেশাল হতে চলেছে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যায়। শুরু করি শেষের নাম্বারটি দিয়ে, নাম্বার ফাইভ। নাম্বার ফাইভে যে স্মার্টফোনটিকে রেখেছি সেই স্মার্টফোনটির নাম হলো Poco M seven five G. এই স্মার্টফোনটি এমন একটা স্মার্টফোন যাদের খুবই বড় ব্যাটারিযুক্ত স্মার্টফোন দরকার, তারা এই স্মার্টফোনটি নিতে পারে। এই স্মার্টফোনটির মধ্যে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির I P S L C D display, one twenty হার্জের refresh রেটকে support করে, প্রাইস পয়েন্টের হিসাবে ঠিকঠাক একটা ডিসপ্লে প্রোভাইড করে। ক্যামেরার পরে বলি তাহলে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা উভয় ক্যামেরার সাহায্যে খুবই ভালো ভালো ছবি তোলা যায়। ফোনটির ব্যাটারির ব্যাপারে বলি তাহলে পাঁচ হাজার একশো ষাট এমএএইচের খুবই বড় আকারে ব্যাটারি দিয়েছে, যা এইটিন ওয়াটের চার্জিংকে সাপোর্ট করে। ফোনটির মধ্যে পেয়ে যাবেন Qualcomm Snapdragon four gen two এর প্রসেসর। ফোনটির মধ্যে দেখতে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফিফটিন এক্সওএস ফিফটিনের সাথে, যার ফলে ডে টু ডে টাস্ক কিংবা গেমিং করতে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না, গেম পুরো স্মুথ চলবে। পোকোর ফোন মানে হাইপারওএস ফিফটিন পেয়ে যাবেন। এখানে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেটের সাথে চার বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন, যার ফলে ফোনটাকে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ফাইনালি ফোনটির প্রাইস পয়েন্টের ব্যাপারে বলি তাহলে ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ব্র্যান্ডটির দাম প্রায় সাড়ে ন হাজার টাকা এবং আট জিবি প্লাস একশো আঠাশ জিবি ব্র্যান্ডটির দাম প্রায় সাড়ে দশ হাজার টাকা এবং কার্ড ডিসকাউন্ট কিংবা ব্যাংক ট্যাঙ্কের অফার লাগিয়ে আপনি এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টে ফোনটিকে নিতে পারবেন। আপনার যদি খুবই বড় ব্যাটারিযুক্ত স্মার্টফোন প্লাস বড় ডিসপ্লেযুক্ত স্মার্টফোন দরকার তাহলে আপনি এই স্মার্টফোনটির দিকে যেতে পারেন। নাম্বার ফোর নাম্বার ফোরে যে স্মার্টফোনটিকে রেখেছি সেই স্মার্টফোনটির নাম হলো Samsung Galaxy S zero six five G. দশ হাজার টাকার মধ্যে যা শুধুমাত্র স্যামসুংয়ের স্মার্টফোনে খুঁজছেন তাদের জন্য এই স্মার্টফোনটি হতে চলেছে। ফোনটির ডিসপ্লে ব্যাপারে বলি তাহলে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus I P S L C D display. Display quality price পয়েন্টের হিসেবে খুবই ভালো পেয়ে যাবেন। প্রসেসরের ব্যাপারে বলি তাহলে মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার তিনশোর প্রসেসর পেয়ে যাবে এখানে, যার ফলে ডে টু ডে টাস্কিং কিংবা গেমিংয়ে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না, গেমিং পুরো একবারে স্মুথ লেভেলে করতে পারবেন। ক্যামেরা ব্যাপারে বলি তাহলে ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা প্লাস টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার এবং ফ্রন্টে পেয়ে যাবেন আট মেগাপিক্সেলের সেলফি শুটার লেন্স। মেন ক্যামেরার সাহায্যে ডে লাইট কন্ডিশনে খুবই ভালো ফটো তুলতে পারবেন এবং লো লাইট কন্ডিশনে ছবি ডিসেন্ট ডিসেন্ট টাইপের বেরিয়ে আসে। ব্যাটারি এখানে দিয়েছে পাঁচ হাজার এমএএইচের খুবই বড় আকারের ব্যাটারি, যা টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিংকে সাপোর্ট করে। মানে ফোনটিকে একদিন চার্জ করলে এক থেকে দেড় দিন ফোনটিকে আরামে ব্যবহার করতে পারবে। এই ফোনটির একটি খারাপ দিক হলো যে বক্সের মধ্যে কোনো চার্জার পাবেন না, চার্জার আপনাকে আলাদাভাবে কিনতে হবে। সফটওয়্যার ফোনটির মধ্যে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফিফটিন ওয়ান ইউআই সেভেনের সাথে। এই ফোনটির একটি সবথেকে ভালো ব্যাপার হলো যে ফোনটির মধ্যে চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট দিয়েছে, যার ফলে আপনি ফোনটিকে দীর্ঘদিন আরামে ব্যবহার করতে পারবেন। ফাইনালি এই ফোনটির প্রাইস পয়েন্টের ব্যাপারে বলি তাহলে চার জিবি প্লাস একশো আঠাশ জিবি যদি ভ্যারিয়েন্টটি নিতে চান তাহলে প্রায় দশ হাজার টাকা দিয়ে নিতে হবে এবং ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি যদি ভ্যারিয়েন্ট নিতে চান তাহলে প্রায় এগারো হাজার টাকা দিয়ে নিতে হবে। আপনার যদি নেওয়ার থাকে তাহলে অবশ্যই ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটি নেবেন। Number three, Infinix Hot sixty i five G. তার মধ্যে আপনি পেয়ে যাবেন খুবই বড় আকারের স্মুথ ডিসপ্লে, খুবই বড় ব্যাটারি এবং খুবই পাওয়ারফুল প্রসেসর। আপনি যদি একটা অলরাউন্ডার স্মার্টফোন খুঁজছেন তাহলে আপনি এই স্মার্টফোনটির দিকে অবশ্যই যেতে পারেন। এই ফোনটির মধ্যে ডিসপ্লে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যা ওয়ান টোয়েন্টি হার্টজের হাই রিফ্রেশ রেটকে সাপোর্ট করে এবং ছশো সত্তর নিটসের পিক ব্রাইটনেস সাপোর্ট এখানে দিয়েছে। মানে গেমিংয়ের সময় ডিসপ্লে পুরো মাখনের মতো স্মুথ চলবে। প্রসেসর দিয়েছে এখানে মিডিয়াটেক ডায়মেনসিটির ছ হাজার চারশোর five G chipset, four G B RAM ভ্যারিয়েন্টের সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টোরেজ টাইপ। মেন ক্যামেরা হিসাবে এখানে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের main camera with P D A M, মানে ছবি তোলার সময় ছবি একবার ক্লিয়ার আসবে। ফ্রন্টে দিয়েছে পাঁচ মেগাপিক্সেলের সেলফি শুটার লেন্স। ব্যাটারি এখানে দিয়েছে ছ হাজার এমএইচের খুবই বড় আকারের ব্যাটারি। এই ফোনটির একটি প্লাস পয়েন্ট হলো যে ফোনটির মধ্যে রিভার্স চার্জিংয়ের সাপোর্ট পেয়ে যাবেন, এইটিন ওয়াটের চার্জিংকে সাপোর্ট করে। ফোনটির মধ্যে পেয়ে যাবেন Android fifteen based on A O X fifteen. ফোনটির মধ্যে ভরে ভরে এআই ফিচার্স দিয়েছে, যেমন circle to search, A I note assistant, A I wallpaper generator, Folix voice assistant, বিভিন্ন এআই ফিচার্স এই স্মার্টফোনটির মধ্যে দিয়েছে। ফাইনালি এই স্মার্টফোনটির প্রাইস পয়েন্টের ব্যাপারে বলি তাহলে চার জিবি প্লাস একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটি আপনি প্রায় সাড়ে ন হাজার টাকার কাছাকাছি দামে এই স্মার্টফোনটিকে আপনি নিতে পারেন। Number two, Lava Ton Play five G. এই স্মার্টফোনটি একেবারে কিলার স্মার্টফোন হতে চলেছে। যারা শুধুমাত্র গেমিংয়ের জন্য স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য এই স্মার্টফোনটি হতে চলেছে। এর মধ্যে আপনি পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের I P S L C D display with one twenty hertz high refresh rate, মানে গেমিংয়ের সময় ফোন একেবারে স্মুথ পারফরমেন্স করবে। প্রসেসর এখানে পেয়ে যাবেন মিডিয়াটেক ডায়মেনসিটির সেভেন জিরো সিক্স জিরোর ফাইভ জি চিপসেট, এলপিডিডিআর four X RAM, U F S three point ওয়ানের স্টোরেজ টাইপ। ক্যামেরা এখানে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা প্লাস টু মেগাপিক্সেলের সেকেন্ডারি ক্যামেরা এবং ফ্রন্টে পেয়ে যাবেন আট মেগাপিক্সেলের সেলফি শুটার লেন্স।
ক্যামেরা কোয়ালিটির ব্যাপারে বলি তাহলে ডে লাইট কন্ডিশনে ছবি খুবই ভালো তোলা যায় এই স্মার্টফোন দিয়ে এবং লো লাইট কন্ডিশনে ডিসেন্ট ডিসেন্ট টাইপের ছবি তুলে। ব্যাটারি এখানে পেয়ে যাবেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যা এইটিন ওয়াটের চার্জিংকে সাপোর্ট করে। ফোনটির মধ্যে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফিফটিন। লাভা প্রমিস করেছে এক বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং দুই বছরের সিকিউরিটি আপডেট দেবে বলে। বর্তমানে ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটির দাম প্রায় দশ হাজার টাকা। Finally number one number one যে স্মার্টফোনটিকে রেখেছি সেই স্মার্টফোনটির নাম হলো Moto G thirty five five G. আপনি যদি একটা অলরাউন্ডার স্মার্টফোন খুঁজছেন তাহলে আপনি এই স্মার্টফোনটি নিতে পারেন। এই স্মার্টফোনটির মধ্যে আপনি সব কিছুই ভালো পেয়ে যাবেন, যেমন ক্যামেরা বলুন, ডিসপ্লে কিংবা প্রসেসর। এই স্মার্টফোনটির মধ্যে সব কিছুই একবারে দুর্দান্ত লেভেলের দিয়েছে। এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির full H D plus I P S L C D display, one twenty হার্টজের high refresh রেটকে support করে এবং টু ফোরটিন হার্টজের টাচ স্যাম্পলিং রেটের সাপোর্ট এখানে পেয়ে যাবেন। মানে ডিসপ্লে একেবারে স্মুথ চলবে। ব্রাইটনেস এক হাজার নিটস পর্যন্ত ফোনটির বাড়ানো যায়, মানে আউটডোর ইনডোর ব্যবহারে কোনো প্রকার কোনো অসুবিধা ফোনটির মধ্যে হবে না। ফোনটির মধ্যে প্রসেসর পেয়ে যাবেন ইউনিসকের T seven six zero five G chipset, four G B RAM variant এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টোরেজ টাইপ ফোনটির মধ্যে দেখতে পেয়ে যাবেন। ফোনটির মধ্যে ভার্চুয়াল র্যামের সাপোর্টও এখানে পেয়ে যাবেন। ফোনটির মধ্যে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা প্লাস আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং ফোনটি দিয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি শুটার লেন্স, যার ফলে ডে লাইট কন্ডিশনে ছবি ভালো বেরিয়ে আসে। এই ফোনটি ব্যাক ক্যামেরার সাহায্যে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবে। এই বাজেটের আর অন্য কোনো স্মার্টফোনের মধ্যে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ডের সুবিধা পাবেন না। ফাইনালি এই ফোনটির প্রাইসের ব্যাপারে বলি তাহলে চার জিবি প্লাস একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটির দাম প্রায় ন হাজার টাকা। তো এই ছিল বন্ধুরা দশ হাজার টাকার মধ্যে পাওয়া যায় এমন সেরা পাঁচটি ফাইভ জি স্মার্টফোন, যেগুলো আপনি দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে কোন স্মার্টফোনটি আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। আর কোনো স্মার্টফোন যদি আপনার পছন্দ হয়ে থাকে কিন্তু আমি আমার এই লিস্টে রাখিনি, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।